সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
ওটা প্রধানত শুষ্ক আবহাওয়া, মেনলি আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গতে আগামী সাত দিনে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আজ এবং কাল এই দুদিন ওখানে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার চান্স আছে বজ্রবিদ্যুতের সাথে। এবং তিরিশ তারিখে দার্জিলিংয়ে কেবলমাত্র হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলা, পূর্ব দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও বাকি জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। এছাড়া কোনো ওয়ার্নিং নেই। আর ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার আগামী চব্বিশ ঘন্টাতে দু তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে এবং হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, যদিও হিট ওয়েভের কোনো এই মুহূর্তে আমরা সম্ভাবনা দেখছি না।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।